যা গরম পড়েছে, এই গরমে কি খাবো আর কি খাবো না, কিছুই খেতে ভালো লাগছে না। তো বাবা বাজার থেকে এনেছে নদীর বেলে মাছ। মাছগুলো বেশ বড় বড়। মাকে বললাম, মা পেঁয়াজ ছাড়া একটু অন্যভাবে রান্না করো। তো যে কথা সেই কাজ। নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মা রান্না করছে নদীর বেলে মাছ আর একটু অন্যরকম স্টাইলে। তো মা মাছে দেওয়ার জন্য ঝিঙে আর আলু কেটে নিয়েছে। গরমে গা ঠান্ডা করা সবজি হচ্ছে ঝিঙে। এরপর একটু সামান্য কালো জিরে বেটে নিচ্ছে। আগেই অবাক হবেন না, কারণ পুরো ভিডিওটা দেখলে তবেই বুঝবেন এই কালো জিরে বাটাটা কখন ইউজ করবে। মাছগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছে। আমার আবার পেঁয়াজ ছাড়া মাছের ঝোলটাই বেশি ভালো লাগে। আর গরম ভাতের সাথে আলু সিদ্ধ আর বেলে মাছ ভাজাটাও কিন্তু খুব ভালো লাগে। এরপর কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছে আর তাতে দিচ্ছে একটু কালো জিরে ফোড়ন। এরপর সবজিগুলো দিয়ে দিচ্ছে, লবণ হলুদ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। তারপর সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছে। ভাজা ভাজা হলে এতে দিচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। আর সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। যে গরম পড়েছে সেজন্য মাকে একটু কম মশলাই দিতে বলেছি, তবে রান্নাটা বেশি মশলা দিয়ে কষা করলেই বেশি ভালো হয়। আর গরমে পেঁয়াজ রসুন অ্যাভয়েড করাটাই ভালো, কারণ এগুলো শরীর আরও গরম করে। কষানো হয়ে গেলে এতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে আর ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিচ্ছে। আপনারা কে কীভাবে এই মাছটা রান্না করে খান আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। ঝোলটা ফুটছে আর এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছে কালো জিরে বাটাটা। কালো জিরে বাটা দেওয়ার জন্য ঝোলের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। একটু ঝোল শুকিয়ে এলেই ব্যাস একদম রেডি, তুলে নিচ্ছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।